আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, বরকতে পরিপূর্ণ এমন একটি দুপুরবেলায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সকল প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। এই পর্বে আমাদের সাথে লাইভে যুক্ত আছে প্রিয় শাইখ রবিউল হাসান, মিডিয়া ব্যক্তিত্ব ও আলেমে দ্বীন। আসসালামু আলাইকুম শাইখ, কেমন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আম্মুজি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ শাইখ, আমি ভালো আছি। এই পর্বে আমাদের সাথে লাইভে যুক্ত আছে আজরাফ তাসকিন সাদি, মাহাথির বিন আজাদ এবং মোহাম্মদ সাদি। আর অনুষ্ঠানটির উপস্থাপনা করছি আমি সাবিরা কাবির সাবা। তো দর্শক, এবার চলে যাচ্ছি অনুষ্ঠানে। তবে তার আগে আপনার বেশি লাইক এবং শেয়ার সবাইকে দেখা করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, শুরু করছি আমি আজকে শাইখের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রথম প্রশ্নটি হলো, আমি জানি রোজা রাখা ফরজ, কিন্তু কেউ যদি রোজা না রাখতে পারে তখন তার কি কি করতে হবে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার প্রিয় তাসকিন সাদি, তুমি যে প্রশ্নটি করেছো, আমরা জানি রোজা রাখা ফরজ, কিন্তু এর সাথে একটু কথা আছে, সবার জন্য কিন্তু ফরজ না রোজা রাখা। কেমন? রোজা রাখা ফরজ হচ্ছে ওই ব্যক্তির জন্য যিনি মুসলিম, যিনি প্রাপ্তবয়স্ক, যিনি সুস্থ এবং যিনি কোনো সফরের অবস্থায় নেই, এমন ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ। যেমন তোমার বয়স কত এখন?
10 বছর।
10 বছর। আচ্ছা, তাহলে তুমি যদি বালেগ হয়ে থাকো তোমার জন্য রোজা ফরজ, আর যদি না হয়ে থাকো তোমার জন্য ফরজ না। তো কেউ যদি মুসলিম হয়, প্রাপ্তবয়স্ক হয়, সুস্থ হয় এবং কোনো সফরের অবস্থায় না থাকে, এমন অবস্থায় সবাইকে রোজা রাখতে হবে। কেমন? যদি কেউ না রাখতে পারে তাহলে কি করতে হবে? দুইটি উপায় আছে। একটি হচ্ছে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে, ভঙ্গ করে, তাহলে তাকে রোজার কাফফারা আদায় করতে হবে, অর্থাৎ তাকে পানিশমেন্ট আদায় করতে হবে, না হলে রব্বুল আলামিন তাকে খুব ভয়ঙ্কর শাস্তি দিবেন। আর সেটি কি? কাফফারা হচ্ছে একটি রোজার এগেনস্টে তাকে 60 রোজা আদায় করতে হবে, অর্থাৎ 60টি রোজা, 60, 60টি রোজা তাকে আদায় করে দিতে হবে, অথবা 60 জন মিসকিনকে একবেলা খাবার দিয়ে দিতে হবে। আর কেউ যদি অসুস্থ হওয়ার কারণে অথবা সফরের কারণে অথবা এমন কোনো বিষয় থাকে যে রোজা রাখলে পরে উনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, যেমন আমাদের অনেক সন্তান সম্ভবা মায়েরা থাকেন যারা রোজা রাখলে পরে পেটের সন্তান অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, এরকম যদি অবস্থা থাকে তাহলে তাকে রোজার কাফফারা আদায় করতে হবে না, শুধুমাত্র ফিদিয়া দিয়ে দিলে চলবে। আর ফিদিয়া কি? একটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে ওই পরিমাণ খাদ্য দান করে দিতে হবে। এটি হচ্ছে যদি কেউ রোজা রাখতে না পারে তাদের জন্য বিধান। আশা করি তুমি তোমার উত্তরটি পেয়েছো।
মাশাআল্লাহ, চমৎকার উত্তর শাইখ। এবারে প্রশ্ন করার জন্য ডেকে নিচ্ছি নূর মোহাম্মদ সাদিনকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি শুনেছি যে রাইয়ান দরজা দিয়ে রোজাদারগণ ঢুকবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, শুধু রমজান মাসের রোজাদারগণই কি শুধু ঢুকবে, নাকি অন্য মাসের রোজাদারগণও ঢুকবে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। আমি সবার আগে তোমার জন্য এবং তোমাদের সবার জন্য, আমাদের সবার জন্য এই দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে রাইয়ান দরজা দিয়ে জান্নাতুল ফেরদাউসে দাখিল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আমার প্রিয় নূর মোহাম্মদ স্বাধীন, তোমার প্রশ্নটি হচ্ছে রাইয়ান দরজা দিয়ে কারা প্রবেশ করবে? হাদিসের মধ্যে এসেছে ঠিক এভাবে, আমি তোমাকে টেক্সটটা শোনাচ্ছি হাদিসের। ইন্না ফিল জান্নাতি বাবান, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের একটি দরজা রয়েছে যে দরজার নাম হচ্ছে রাইয়ান। ইউদখালু ফীহি আস-সাইমুন, যেই দরজা দিয়ে যারা রোজাদার তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হাদিসের মধ্যে কিন্তু বলা নেই সেটি কি শুধুমাত্র রমজানের রোজা, নাকি সেটি শাওয়ালের 6 রোজা, নাকি সেটি আইয়ামে বীজের রোজা, নাকি মুহররমের রোজা, নাকি অন্য কোনো নফল সিয়াম। এটি কিন্তু হাদিসের মধ্যে স্পেসিফিক করে বলা নাই। এই হাদিস দিয়ে ওভারঅল এটা বোঝা যায় যে কোনো রোজাদার যারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখে, রব্বুল আলামিন তাদেরকে ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার উপযুক্ত করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, শাইখ অনেক ভালো। প্রিয় দর্শক, নিশ্চয়ই শাইখের উত্তর আপনাদের ভালো লেগেছে। এবারে প্রশ্ন মাহাথির বিন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শায়েখ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রথম প্রশ্নটি হল, শিশুদের স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য ইসলামের বিধান কি? গাজার নিরীহ শিশু হত্যার জন্য ইসলামী রাষ্ট্রের করণীয় কি?
দেখো, হাদিসের মধ্যে এসেছে যে যারা শিশু তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার যত শিশু আছে সব হচ্ছে জান্নাতের ফুল। অর্থাৎ তোমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ফুল বলে অভিহিত করেছেন। তোমরা আসলেই নিষ্পাপ, তোমরা আসলেই কোমলমতি এবং তোমাদের মনটা খুবই পরিচ্ছন্ন এবং নিষ্পাপ। তো তোমাদের ব্যাপারে ইসলামের নির্দেশনা হচ্ছে বরাবরই অ্যাডোরেবল এবং খুবই সফট। ইসলাম সব সময় শিশুদেরকে সর্বাধিক স্বাধীনতা দিয়েছে।
তোমাকে যদি আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, দেখো ইসলাম শিশুদেরকে কতটা গুরুত্ব দিয়েছে। যদি কখনো এমন হয় যে কোনো মা নামাজে দাঁড়িয়েছে আর তার বাচ্চা অর্থাৎ তার ছোট্ট শিশু সন্তান সে কোনো কারণে কান্না করছে, মাকে খুঁজে না পেয়ে অথবা ক্ষুধার কষ্টে অথবা অন্য কোনো কারণে, ইসলাম বলেছে ওই মা তার নামাজ ভেঙে ফেলবে। নামাজ ভেঙে সে গিয়ে আগে তার বাচ্চাকে সান্ত্বনা দিবে, তার বাচ্চাকে গিয়ে সময় দিবে, তারপরে সে এসে আবার নামাজ দাঁড়াবে। দেখো তাহলে ইসলাম বাচ্চাদের বিষয়টিকে, শিশুদের বিষয়টিকে কত গুরুত্ব দিয়েছে। আরেকটি এক্সাম্পল দিই। একবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজকে খুবই শর্ট করলেন, খুবই শর্টে তিনি নামাজ শেষ করলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের কিরাত এত শর্ট করলেন কেন, খুবই তাড়াতাড়ি নামাজ শেষ করে দিলেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তিনি বলছেন, আমি নামাজের মধ্যে শুনতে পেলাম পিছনে একটা বাচ্চা কান্না করছে। আমার মনে হচ্ছিল যে তার মা হয়তো নামাজে দাঁড়িয়ে আছে আমার পিছনে, আর ওই বাচ্চাটা তার মাকে না পেয়ে কান্নাকাটি করছে। তো যাতে ওই বাচ্চার কষ্ট না হয় এর জন্য আমি তাড়াতাড়ি করে নামাজ শেষ করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখো বাচ্চাদের প্রতি ইসলাম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উদারতা দেখিয়েছেন, কত সফট মাইন্ডেড প্রদর্শন করেছেন। তো এজন্য এই যে মূলনীতিগুলো আছে, এছাড়া আরো অনেকগুলো যদি কোরআনের আয়াত হাদিস আমরা সামনে রাখি, আমরা দেখতে পাই বাচ্চাদের স্বাধীনতার জন্য, অর্থাৎ বাচ্চারা যাতে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, তাদের যাতে সুন্দর মানসিক বিকাশ হয়, তারা যাতে সুন্দর সুন্দর বিষয়গুলো শিখতে পারে, এই পৃথিবীর জন্য যেন তারা অ্যাসেট হয়, তারা যেন পিতামাতার জন্য সম্পদ হয়, দেশের জন্য তারা যেন সম্পদ হয়, এজন্য ইসলাম তাদেরকে সবসময় মূল্যায়ন করেছে এবং গুরুত্ব দিয়েছে এবং বলেছে বাচ্চাদের অধিকারকে কখনো ক্ষুণ্ণ করা যাবে না। তোমাদেরকে আরো একটা হাদিস শোনাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। এই হাদিসের একাংশের অর্থ হচ্ছে এই, তোমাদের মধ্যে যেই ব্যক্তি বাচ্চাদেরকে স্নেহ করে না সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে বাচ্চাদেরকে ভালোবাসা, তাদের কাজের স্বাধীনতা দেয়া। তবে হ্যাঁ, অবশ্যই বাচ্চারা যাতে আউট অফ লিমিটেশন কোনো কাজ না করে ফেলে, তারা যাতে তাদের লিমিটের বাইরে চলে না যায়, যেই কাজ তাদের জন্য শোভনীয় নয় সেটি যেন না করে, এ ব্যাপারেও গার্ডিয়ানদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বাচ্চা যেন কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে না যায়, কোনো অশ্লীল জিনিসের সাথে নিজেকে গুলিয়ে না ফেলে, এরকম যে বিষয়গুলো আছে যেগুলো তার ক্যারিয়ারের জন্য, তার মানসিক বিকাশের জন্য বাধা হয়ে দাঁড়াবে, এগুলো থেকে আবার তাকে দেখে শুনে রাখতে হবে। কিন্তু বাচ্চাদের আবেগকে, অনুভূতিকে, তাদের মেধাকে, তাদের প্রতিভাকে ইসলাম সর্বোচ্চ মূল্যায়ন করেছে। আশা করি তুমি বুঝতে পেরেছো।
মারহাবা শাইখ। এবার ডেকে নিচ্ছি আশরাফ তাসকিন সাদিকে তার প্রশ্নটি করার জন্য।
সম্মানিত শায়েখ, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কি কি কাজ করলে আমাদের রোজা উত্তম ও সহি শুদ্ধ হবে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো আশরাফ তাসকিন সাদি। ছোট্ট মনি শোনো, কি কি কাজ করলে আমাদের রোজাটা সুন্দর হবে এটা বলতে গেলে আমি তোমাকে কয়েকটা বিষয় বলতে পারি। সেটি হচ্ছে, যখন আমরা রোজা রাখবো, রোজা রেখে আমরা শুধুমাত্র খাবার এবং পানীয় থেকেই দূরে থাকবো না, বরং আমরা সকল ধরনের গুনার কাছ থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। যেমন আমরা যে আল্লাহকে ভয় করে সারাদিন না খেয়ে থাকি, যে আল্লাহকে ভয় করে আমার অনেক তৃষ্ণা পায়, তারপর আমি এক ফোঁটা পানীয় পান করি না, সেই আল্লাহর ভয়ে আমি যেন সারাদিন কোনো গীবত না করি, আমি যেন পরনিন্দা না করি, আমি যেন মিথ্যা না বলি, আমি যেন ওয়াদা খেলাফ না করি, আমি যেন কোনো ধরনের অশ্লীল ভিডিও অথবা ছবি না দেখি, আমি যেন কোনো গান বাজনা না শুনি, এগুলো আমাকে নিশ্চিত করতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুবই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। তোমাদের মধ্যে যেই ব্যক্তি রোজা রাখলো অথচ রোজা রেখে সে মিথ্যা কথাও ছাড়তে পারলো না, ওয়াদা খিলাফ করাও ছাড়তে পারলো না, অশ্লীল কাজও ছাড়তে পারলো না, আবার রোজা রেখেছে কিন্তু রোজা রেখে সে নামাজ পড়ছে না, রোজা রেখে মানুষকে গালি দিচ্ছে, এই ধরনের ক্যারেক্টার যাদের রয়েছে, আল্লাহ রাসূল বলছেন তাদের শুধু শুধু না খেয়ে থেকে কোনো লাভ নেই। তাদের না খেয়ে থাকা মানে শুধু শুধু উপোস থাকা হচ্ছে, আল্লাহর কাছে এর জন্য তারা কোনো রিওয়ার্ড পাবে না। এজন্য আমাদের রোজাগুলোকে যদি প্রোডাক্টিভ করতে হয়, আমাদের রোজাগুলোকে যদি অ্যাসেট করতে হয় এবং পরকালে আমরা যাতে রব্বুল আলামিনের নিজ হাত থেকে এই রোজার রিওয়ার্ড পেতে পারি, যদি রোজাকে আমাদের এভাবে ইভ্যালুয়েট করতে পারি, তাহলে আমাদের যেটি করতে হবে, রোজা রেখে আমাদের সকল ভালো কাজগুলো বেশি বেশি করার চেষ্টা করতে হবে, আর সকল ধরনের গুনাহের কাছ থেকে নিজেদেরকে সেফ রাখতে হবে, দূরে রাখতে হবে। তাহলে আশা করা যায় আমাদের রোজাটি অনেক সুন্দর হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাকসেপ্টেড হবে বলে আমরা আশা রাখি ইনশাআল্লাহ। আশা করি তুমি বুঝতে পেরেছো।
মাশাআল্লাহ, চমৎকার উত্তর শাইখ। এবারে ডেকে নিচ্ছি মাহাথির বিন আজাদকে তার দ্বিতীয় প্রশ্ন করার জন্য।
সম্মানিত শায়েখ, আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, আমরা শিশুরা কিভাবে লাইলাতুল কদর পালন করতে পারি?
আচ্ছা, মাশাআল্লাহ, বুঝতে পেরেছি আমরা শিশুরা কিভাবে লাইলাতুল কদর পালন করতে পারি। দেখো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার যে কথাগুলো বলে গিয়েছেন, এই কথাগুলো পৃথিবীর সকল মানুষের জন্য প্রযোজ্য। সেটা হোক শিশু অথবা হোক কিশোর অথবা যুবক অথবা মধ্যবয়সী অথবা বৃদ্ধ কিংবা বৃদ্ধা, সবার জন্য কথাগুলো প্রযোজ্য। তবে হ্যাঁ, তোমরা যারা শিশু রয়েছো তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বালেগ না হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত আদালতের কাঠগড়ায় দাঁড় করাবেন না, জিজ্ঞেস করবেন না তুমি কেন করলে না, এটি জিজ্ঞেস করবে না। তোমাদের মধ্যে যখন বুঝ আসবে তখন তোমাদেরকে রব্বুল আলামিন অ্যাকাউন্টেবিলিটি জায়গায় দাঁড় করাবেন, জিজ্ঞেস করবেন, হে মাহাতির, হে নূর মোহাম্মদ স্বাধীন, আশরাফ তাসকিন সাদি, সাবিরা কবির সাবা, তোমরা কেন এই কাজটি করনি আর কেন তুমি এটি করেছো? এটি জিজ্ঞেস করবেন যখন আমরা প্রাপ্তবয়স্ক হব তখন। কিন্তু তোমরা যারা ছোট্ট আছো, তোমরা প্রাপ্তবয়স্ক হয়তো হওনি এখনো, কিন্তু তোমরাও তো চাচ্ছ শবে কদরের এই বরকত যেন তোমরাও অর্জন করতে পারো। সেটা কিভাবে? সেটি হচ্ছে এভাবে, শবে কদরের সময় তুমি আর কিছু না পারো, একটি দোয়া বেশি বেশি করে তুমি পাঠ করতে পারো। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি বেশি বেশি তুমি করতে পারো। তাহলে যদিও তোমার জীবনে কোনো গুনাহ নেই, তুমি নিষ্পাপ, তুমি তো নাবালেক ছোট্ট, কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই দোয়ার বদৌলতে অনেক অনেক বেশি বরকত দিবেন, অনেক বেশি মাগফিরাত তোমার জন্য তিনি নসিব করবেন। দ্বিতীয় হচ্ছে, তোমরা যারা ছোট্ট রয়েছো তোমরা 2 রাকাত 4 রাকাত নফল নামাজ আদায় করবে। আদায় করে আল্লাহর কাছে তুমি দোয়া করবে যে আল্লাহ আপনি আমার সামনের জীবনটাকে সুন্দর করে দিন, আমি পড়াশোনা করছি, মাঝে মধ্যে পড়াশোনা ভুলে যাই, আমার জেহেন শক্তিকে আপনি বাড়িয়ে দিন, আমার ট্যালেন্টকে, আমার মেধা শক্তিকে আপনি এমনভাবে বৃদ্ধি করে দিন যেন আমি আমার আব্বা আমার মুখ উজ্জ্বল করতে পারি, আমাদের সমাজের জন্য আমি একটা দৃষ্টান্ত হওয়ার মতো ছেলে হিসেবে নিজেকে গড়তে পারি। এরকম করে করে আল্লাহর কাছে তুমি দোয়া করবে। এরপরে হচ্ছে যদি আমাদের কারো আত্মীয় স্বজন অসুস্থ থাকে তাদের জন্য দোয়া করবো, তারা যেন সুস্থ হয়ে যান। যদি যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। এই দোয়াগুলো তোমরা করতে পারো। অর্থাৎ তোমাদের জীবনের প্ল্যান সাজানোর জন্য আল্লাহর কাছে তুমি অনেক অনেক বেশি চাইবে। কারণ কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি লাইলাতুল কদর এবং রাতের যে শেষ ভাগ আছে, এই শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রথম আসমানে মনোনিবেশ করেন, সেখানে তিনি নিজে অবতীর্ণ হন। অবতীর্ণ হয়ে বলেন, মাই ইয়াসআলুনি ফাউতিয়া লাহু ওয়া মাই ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু ওয়া মাই ইয়াসআলুনি ফাউতিয়া লাহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, তোমাদের মধ্যে এমন কে আছো যার জীবনে কোনো দুঃখ কষ্ট আছে, আমার কাছে চাও, আমি সেগুলোকে দূর করে দিব। তোমার জীবনে যদি কোনো অসুবিধা থাকে আমার কাছে বলো, আমি অসুবিধাকে দূর করে সুবিধা করে দিব। তোমাদের জীবনে যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে আমার কাছে চাও, আমি সেগুলো ফুলফিল করে দিব। তোমার যদি জীবনে কোনো গুনাহ থাকে আমার কাছে বলো, আমি সেগুলো মাফ করে দিব। এই কথাগুলো কিন্তু রব্বুল আলামিন সবাইকে বলেন, ছোট কিংবা বড় নির্বিশেষে সবার জন্য কথাগুলো প্রযোজ্য। এজন্য তোমরা যারা ছোট আছো, যদিও তোমাদের জন্য হয়তো অনেকের নামাজ ফরজ হয়নি, কিন্তু যখনই আমাদের বয়স হয়ে যাবে তখন আমাদের উচিত হচ্ছে বয়স হওয়ার আগে থেকে রব্বুল আলামিনের কাছে আমাদের সেই মানে সামনে যে সময়টি আসবে সেই সময়টি সুন্দর করে পার করতে পারি, এই জন্য বেশি বেশি করে রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের সুন্দর প্ল্যান সাজানোর জন্য দোয়া করা। কেমন?
অসংখ্য ধন্যবাদ শাইখ, আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এবারে প্রশ্ন করবে মোহাম্মদ সাদিক।
ধন্যবাদ আমাকে শুধু সুযোগ দেওয়ার জন্য। ঘুমানোর পরে আমাদের আত্মা কি করে?
মাশাআল্লাহ, ছোট্ট মণি নূর মোহাম্মদ স্বাধীন, তুমি খুবই একটি চমৎকার এবং কি বলা যায় মজাদার প্রশ্ন করেছো যে ঘুমানোর সময় আমার আত্মা কি করে। আসলে দেখো, মানুষের আত্মার বিষয়টি সম্পূর্ণ মিরাকুলাস এবং এটি হচ্ছে মানে আমাদের জন্য কেমন যেন এমন কিছু বিষয় যেগুলো কিছু ক্ষেত্রে মানুষের আউট অফ ইমাজিনেশন হয়ে থাকে। তা আমরা যখন ঘুমাই তখন আমাদের আত্মা কি করে এটি জানার আগে আমাদের জানা উচিত আমাদের আত্মা আসলে কি। আমাদের যে আত্মা, এই আত্মাকে আরবিতে বলা হয় রূহ। কেমন? তো এই রূহ কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, হে নবী, ইয়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে, আপনি বলুন কুলির রূহ মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ। তা আমরা যখন ঘুমাই তখন আমাদের যে আত্মা, এই আত্মা আমাদের দেহের মধ্যেই থাকে, এই আত্মা আমাদের দেহের মধ্যেই থাকে, এই আত্মা আমাদের দেহ থেকে বের হয়ে যায় না। কারণ আত্মা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আমাদের নিঃশ্বাস চলবে না, আমাদের হার্ট পাঞ্চ করবে না, আমাদের শরীর রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমরা মৃত হয়ে যাব। এর জন্য আমরা যখন ঘুমাই তখন আমাদের আত্মাও নিস্তেজ হয়ে যায়, সেও কেমন যেন ঘুমের মধ্যে থাকে। তবে আমাদের এই আত্মার তিনটি পর্যায় রয়েছে। এই তিনটি পর্যায়ে একটিকে বলা হয় নাফসুল মুতমাইন্না, আরেকটিকে বলা হয় নাফসুল আম্মারা, আরেকটিকে বলা হয় নাফসুল লাওয়ামা। অর্থাৎ আমাদের এই আত্মা মাঝে মধ্যে খুবই কলুষিত হয়ে যায়, মাঝে মধ্যে খুবই ভালো থাকে, আবার মাঝে মধ্যে ভালো এবং মন্দের মাঝামাঝি থাকে। এটি হচ্ছে আমাদের আত্মার তিনটি অবস্থা, আমাদের নফসের তিনটি অবস্থা। কেমন? তো তোমার কথার উত্তর হচ্ছে আমরা যখন ঘুমাই তখন আমাদের আত্মা আমাদের শরীরের মধ্যেই থাকে। আমরা যখন রেস্ট নেই আমাদের আত্মাও তখন আমাদের শরীরের মধ্যে চুপ করে নিশ্চিন্তে শরীরের মধ্যে থাকে। কেমন?
মাশাআল্লাহ। শায়েখ, এই যে গাজায় প্রতিনিয়ত আমার বয়সী বা আমার শিশুরা মারা যাচ্ছে, আর এই আমি জামা কিনছি, আমি জুতো কিনছি, আমার মাঝে মাঝে মনে হয় শায়েখ, এই অবস্থায়
আচ্ছা আমুজি, তোমার কথাটা অনেকটা কেটে কেটে এসেছে, তারপর আমি যতদূর বুঝতে পেরেছি যে এই যে গাজার বুকে নির্বিচারে ম্যাসাকার করা হচ্ছে, মানুষকে মারা হচ্ছে, মুসলমানদেরকে মারা হচ্ছে, তো এবং শুধু মুসলমানদের নয়, ছোট্ট ছোট্ট নিষ্পাপ কোমলমতি শিশুদের উপরেও এই চির অভিশপ্ত ওয়াদা ভঙ্গকারী এই গাদ্দার ইহুদিরা নির্বিচারে রাতের অন্ধকারে বোমা বর্ষণ করছে, বোম্বিং করছে। তো আসলে এই বিষয়ে আমাদের করণীয় কি বা আসলে আমাদের ফিলিংস কি হওয়া উচিত? আসলে বিষয়টি খুবই হৃদয় বিদারক। পৃথিবীর ইতিহাসে যত ধরনের যুদ্ধ সংগঠিত হয়েছে, অথবা বর্তমান পৃথিবীতে যারা মানবতার ধ্বজাধারী হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে চায়, তারা তাদের মতো করে যেই যুদ্ধ নীতি প্রণয়ন করেছে, সেই যুদ্ধ নীতিরও কোনো জায়গায় এমন একটা কথা বলা নাই যে যুদ্ধে তারা অংশগ্রহণ করবে না, যারা বেসামরিক মানুষ, যারা নিরীহ নারী এবং শিশু, তাদের উপরে হামলা করা যায়। এটি পৃথিবীর কোনো আইনে বৈধতা দেওয়া হয়নি। ওই শয়তানদের রচিত যে আইন আছে সেখানেও এটিকে বৈধতা দেওয়া হয়নি। অথচ আমরা আজকে যদি প্যালেস্টাইনের বুকে তাকাই, গাজ্জার বুকে তাকাই, আমরা দেখতে পাই সেখানে নিরীহ মায়েদের উপরে, বোনদের উপরে, ছোট্ট ছোট্ট কোমলমতি নিষ্পাপ ফুলের মতো শিশুদের উপরে রাতের অন্ধকারে ইফতারের পূর্ব মুহূর্তে সাহারির সময় তাদের উপরে বোম্বিং করা হচ্ছে। এই চির অভিশপ্ত আল মাগদুব ইয়াহুদিরা, তারা এই বাচ্চাদের উপরে হামলা করছে, বোম্বিং করছে। এ ব্যাপারে আসলে আমাদের কি করণীয়? আমরা যারা রয়েছি আমাদের কয়েকটি করণীয় হতে পারে। নাম্বার 1 হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের উপরে কোনো পরীক্ষা নিচ্ছেন, আমাদের ভাইদের উপরে, ওই ছোট্ট ছোট্ট শিশুদের উপরে হয়তো কোনো পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ যেন এই পরীক্ষা তাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, তাদেরকে যেন রব্বুল আলামিন হেফাজত করেন, আমরা দোয়া করব। দ্বিতীয়ত হচ্ছে তাদের উপরে যারা আজকে নির্বিচারে হামলা করছে, এই সকল জালিমদেরকে, এই গাদ্দারদেরকে, ওই অভিশপ্তদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের জামানায় যেমন করে শিক্ষা দিয়েছেন, লাঞ্ছিত করেছেন, তাদেরকে ধ্বংস করেছেন, আল্লাহ যেন তাদেরকে আবারও ধ্বংস করে দেন, পৃথিবী থেকে যেন তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। এই মানবতা বিরোধী, দুনিয়া বিরোধী এবং মনুষ্য বিরোধী এই শক্তিকে রব্বুল আলামিন যেন দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেন। 3 নম্বর হচ্ছে তাদের জন্য আমাদের যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, তোমরা দেখবে মাঝে মধ্যে আমাদের দেশ থেকে গাজাতে ফিলিস্তিনে সহযোগিতা পাঠানোর জন্য টাকা পয়সা কালেকশন করা হয়, সেখানেও আমরা আমাদের সাধ্য মতো সাহায্য করার চেষ্টা করব। আমরা প্রয়োজনে আমাদের খরচ থেকে একটু বাঁচিয়ে, আমাদের ঈদের শপিং থেকে একটু বাঁচিয়ে, আমাদের টিফিনের টাকা থেকে একটু বাঁচিয়ে, সেটা 100 টাকা হোক, সেটা 50 টাকা হোক, আমি আমার ভাইদের জন্য ডোনেশন ফান্ডে আমি দিয়ে দিব। তোমরা খোঁজ নিলে দেখবে কারা কালেকশন করে, তাদেরকে তোমরা দিবে। এটি হচ্ছে আমার এই 100 টাকা হয়তো কিচ্ছুই হবে না, কিন্তু এটি হচ্ছে আমার হৃদয়ের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ যে আমি আমার ভাইদের পাশে আছি, তাদের সহযোগিতায় আমিও তাদের পাশে দাঁড়ালাম। এটি হচ্ছে আমাদের একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। নাম্বার 4 হচ্ছে যারা আজকে আমার এই সকল নিষ্পাপ ভাই বোনদের উপরে রাতের অন্ধকারে নির্বিচারে বোম্বিং করছে, তাদের যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো আমাদেরকে সম্পূর্ণভাবে বয়কট করতে হবে। যেমন ইসরায়েলি যত প্রোডাক্ট রয়েছে, ইসরায়েলি যত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোর নাম অন্তত আমরা জানি, পেপসি হোক, কোকা কোলা হোক, ম্যাকডোনাল্ডস হোক, স্টারবাকস হোক, এরপরে হচ্ছে আরো নেসলে কোম্পানি হোক, অন্যান্য যেগুলো আছে তোমরা খোঁজ নিলে জানতে পারবে, অনলাইনের সুবাদে এগুলো জানা খুব ইজি এখন। এই সকল যত বিজনেস প্রতিষ্ঠান আছে যারা তাদের লাভের একটা অংশ ওই অভিশপ্ত ইসরায়েল রাষ্ট্রকে ডোনেট করে, সেখানে তারা দান করে এবং সেটার মাধ্যমে তারা গোলা বারুদ অস্ত্র কিনে সেগুলো আবার আমাদের ভাই বোনদের উপরে তারা ব্যবহার করে। তো সুতরাং তারা যাতে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তারা যাতে লাভবান হতে না পারে, এর জন্য ইহুদিদের এবং এই গাদ্দার শক্তির যত ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমাদের সম্পূর্ণভাবে বয়কট করতে হবে। সেটিও আমাদের একটি ইমানি দায়িত্ব। নাম্বার 5 হচ্ছে আমি নিজে বয়কট করব এবং আমার আশেপাশে যারা আছে, আমি আমার আব্বুকে বলবো, আব্বু আমি হয়তো আমার পছন্দের খাবারটি খাবো না, কিন্তু তারপর আমি চাই না এমন কোনো খাবার আপনি আমার জন্য কিনে আনেন যেই খাবারের একটা লভ্যাংশ আমার ভাই বোনদের হত্যা করার জন্য ব্যবহার করা হবে। তার মানে হচ্ছে কি, আমরা আমার ফ্যামিলিকে সচেতন করব, আমার আশেপাশে যারা রয়েছে আমার কাজিন তাদেরকে আমি সচেতন করব, আমার যারা অন্যান্য রিলেটিভস আছে, নেইবার্স আছে তাদেরকেও আমরা সতর্ক করব যে হ্যাঁ, ওই দেশের কোনো প্রোডাক্ট আমরা ইউজ করব না, সেগুলো আমরা কনজিউম করব না। আশা করা যায় এর মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে কিছুটা হলেও তারা দুর্বল হবে এবং এরকম করে বিভিন্নভাবে তাদেরকে আমরা বয়কট করার মাধ্যমে তাদেরকে আমরা দুর্বল করার চেষ্টা করতে পারি এবং আরেক দিক থেকে আমরাও শক্তিশালী হওয়ার চেষ্টা করব। একটা পর্যায়ে ইনশাআল্লাহ আল্লাহ যখন আমাদের সাহায্য করবেন, আল্লাহ যখন আমাদের উপর থেকে তার পরীক্ষা উঠিয়ে নেবেন, অথবা আমাদের থেকে রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হয়ে থাকেন সেগুলো যখন উঠিয়ে নেবেন, দেখবি ইনশাআল্লাহ মুসলমানদের আবারও সেই স্বর্ণালী দিন, সেই সোনালী যুগ ফিরে আসবে এবং পৃথিবীর বুকে একদিন আমরা আবারও নেতৃত্ব দিব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ শাইখ। গাজার জন্য কত দোয়া করবো ইনশাআল্লাহ। শাইখ, আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে এসেছে, আমরা অনুষ্ঠানটি শেষ করতে পারি।
ইনশাআল্লাহ। জি, আমরা শেষ করতে পারি ইনশাআল্লাহ মামুনি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা জানাচ্ছি শাইখের প্রতি, শত ব্যস্ততার মাঝে তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় শাইখ, আল্লাহর দরবারে আপনার দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা কামনা করছি।
তোমাদের জন্য আমি অনেক অনেক দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকেও যেন তার সন্তুষ্টির জন্য কবুল করেন।
ধন্যবাদ।
আল্লাহুম্মা আমিন।
ধন্যবাদ প্রশ্নকারী বন্ধুদের প্রতি। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নতুন কিছু প্রশ্ন নিয়ে এবং নতুন কিছু জানার আগ্রহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।